ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের টেস্টি একটা রেসিপি আজকে বানিয়ে দেখাবো। রুটি, পরোটা এবং ফ্রাইড রাইসের সাথে কিন্তু এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার যে খাবে সে কিন্তু আঙুল চেটে পুটে খাবে, এতটাই টেস্টি হয় যে। খুব সহজেই কিন্তু আজকের এই রেসিপিটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন চলে যাওয়া যাক মূল রেসিপিতে। আজকে এই রেসিপিটা বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। সবার প্রথমে এখানে আমি 5টা ডিম নিয়েছি। অল্প একটু লবণ দিয়ে ডিমটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। ডিমটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা কিন্তু আমাদের খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এখন তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিমের মিশ্রণটা। ডিমের মিশ্রণ দেওয়ার পরে কিন্তু সাথে সাথে নাড়াচাড়া করার কোনো দরকার নেই, একদম হাই আঁচে এটাকে ভেজে নিতে হবে। যখন দেখবেন ডিমটা ফুলতে শুরু করেছে তখন আপনারা এইভাবে নাড়াচাড়া করে নেবেন। আর ডিমটাকে খুব ভালো করে ভাজতে থাকবো। ডিমটা কিন্তু অবশ্যই আপনারা এইভাবে উল্টে পাল্টে ভেজে নেবেন, নাইলে কিন্তু ভেতরে কাঁচা থাকতে পারে। আর এই ডিমটা ভাজতে আমাদের কিন্তু মাত্র 6 মিনিট সময় লাগবে। এবার আমি ডিমটাকে এইভাবে খুন্তি দিয়ে কেটে কেটে পিস করে নিচ্ছি। এখানে কিন্তু আমাদের ডিমের ভুজিয়া একদম তৈরি হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন ডিমটা আমাদের কেমন ভাজা হয়েছে। এইভাবে ঠিক আপনারাও ভেজে নেবেন। এবার আমি এই কড়াইয়ে দিয়ে দিচ্ছি আবারও কিছুটা সাদা তেল। দিয়ে ভালো করে তেলটা এখানে গরম করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কুচি। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে আদা কুচি। দিয়ে দিচ্ছি 2-3টে মতো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। এবার আমি সমস্ত কিছু 1 থেকে 2 মিনিটের জন্য মিডিয়াম আঁচে ভেজে নেব। তো এখানে আমি 2 মিনিট মতো আদা, রসুন আর কাঁচা লঙ্কাটাকে ভেজে নিয়েছি। রসুনের যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু চলে গেছে আর কালারটাও এখানে চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজের পাপড়ি আর দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকেও কিন্তু আমি পেঁয়াজের পাপড়ি যেভাবে কেটেছি ঠিক সেইভাবে কেটে নিয়েছি। এবার আমি পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে একটু নেড়েচেড়ে ভেজে নেব। এগুলো ভাজার সময় কিন্তু এখানে লবণ ব্যবহার করা যাবে না, কারণ লবণ দিলে কিন্তু খুব তাড়াতাড়ি এগুলো নরম হয়ে যাবে।
এখানে আমি 2 মিনিটের জন্য পেঁয়াজ আর ক্যাপসিকাম ভেজে নিয়েছি। আপনারা যখন দেখবেন পেঁয়াজ আর ক্যাপসিকাম ঠিক এই পরিমাণে ভাজা হয়েছে, তখন আপনারা এর মধ্যে অ্যাড করে দেবেন টমেটো সস। এখানে আমি 3 থেকে 4 টেবিল চামচ মতো টমেটো সস দিচ্ছি। আর দিয়ে দেব 2 টেবিল চামচ মতো সয়া সস। আপনারা চাইলে এখানে আরও অন্যরকম সস ব্যবহার করতে পারেন, কারণ এখানে আমি টমেটো সস আর সয়া সস ব্যবহার করেছি, এটা কিন্তু সবার ঘরে অ্যাভেলেবেল থাকে। দিয়ে দিয়েছি 1 স্পুন গোলমরিচের গুঁড়ো আর 1 স্পুন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এখানে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে কিন্তু আমাদের লবণের পরিমাণ কম দিতে হবে, কারণ যেহেতু এখানে আমরা সয়া সস ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি 1 স্পুন চিনি। এটা একটু মিষ্টি মিষ্টি হলেই কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। এটা নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এদিকে আমি একটা বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে খুব ভালোভাবে আমি গুলিয়ে নেব। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে আপনারা ময়দা দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। এটা আমাদের একদম তৈরি হয়ে গেছে। এই সসগুলোকে খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। এবার আমি কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা বানিয়েছি সেটা এর মধ্যে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণে জল। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর এবার আমি গ্যাসের আঁচটাকে বাড়িয়ে এই সসটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। এবার দেখো সসটা কিন্তু আমাদের টকবক করে ফুটছে। আমি যে ডিমের ভুজিয়াটা বানিয়েছি সেটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার আমি গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে 2 থেকে 3 মিনিটের জন্য একটু জাল করে নেব। এইভাবে 2 থেকে 3 মিনিটের জন্য ডিমটাকে সসের সাথে এইভাবে জাল করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের এগ চিলি বা ডিম চিলি। আর এই রেসিপিটা কিন্তু এই রকম গামাখাও রাখতে পারেন, আবার ড্রাইও রাখতে পারেন। এটা কিন্তু রুটি, পরোটা, ফ্রাইড রাইসের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। যে একবার খাবে সে কিন্তু বারবার আপনার কাছে খেতে চাইবে। রেসিপিটা আমাদের পুরোপুরি তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আবারও চলে আসব অন্য একটা নতুন রেসিপির সাথে।